Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে পশ্চিমবঙ্গ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো আজকে কিন্তু খুবই সোজা প্রশ্ন দেওয়া আছে, এখানে দেখা যাক তোমরা কত স্কোর করতে পারছো। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলার জনঘনত্ব বেশি? কোন জেলার জনঘনত্ব বেশি? কলকাতা। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কলকাতা। পশ্চিমবঙ্গের কোন জেলার জনঘনত্ব বেশি? কলকাতার। পরের প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্নে আছে পশ্চিমবঙ্গের কোন জেলার জনঘনত্ব কম? আগেরটি ছিল জনঘনত্ব বেশি হচ্ছে কলকাতায় এবং জনঘনত্ব কম পুরুলিয়ায়। পুরুলিয়ায় জনঘনত্ব কম। এবং পশ্চিমবঙ্গের যদি বলা হয় পশ্চিমবঙ্গের কোন জেলার নারী সাক্ষরতার হার সর্বনিম্ন? নারী সাক্ষরতার হার সর্বনিম্ন তো পুরুলিয়ার কিন্তু। পরের প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্নে আছে পশ্চিমবঙ্গের জাতীয় বৃক্ষ কোনটি? জাতীয় বৃক্ষ হচ্ছে পশ্চিমবঙ্গের ছাতিম গাছ। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের বনভূমির পরিমাণ কত? বনভূমির পরিমাণ 14.20%। এর পাশাপাশি এখানে জেনে রেখো, যদি বলা হয় পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদিত হয়, তামাক উৎপাদিত হয় কোন জেলায়? কোচবিহার। কোচবিহার জেলায় তামাক উৎপাদিত হয় সবচেয়ে বেশি। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের জাতীয় প্রাণী কোনটি? জাতীয় প্রাণী হচ্ছে মেছো বিড়াল, জাতীয় প্রাণী। নেক্সট, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? উচ্চতম পর্বতশৃঙ্গ পশ্চিমবঙ্গের, রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে সান্দাকফু। সান্দাকফু। এবং পশ্চিমবঙ্গের বাগিচা কৃষি কোন জেলায়? বাগিচা কৃষি দার্জিলিং। পশ্চিমবঙ্গের চা চাষের সর্বাপেক্ষা আদর্শ অঞ্চল কি? দার্জিলিং। পরের প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? রাইট অ্যান্সার হয়ে যাবে কলকাতা। আয়তনে পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা। নেক্সট 8 নম্বর প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? বাংলার দুঃখ বলা হয় দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ। এছাড়াও জেনে রেখো, আদিনা মসজিদ, সালামি দরওয়াজা, সালামি দরওয়াজা প্রভৃতি পর্যটন কেন্দ্র কোথায় অবস্থিত? মালদাতে। মালদাতে অবস্থিত।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান হচ্ছে আসানসোল। উষ্ণতম স্থান আসানসোল। এর পাশাপাশি জেনে রেখো rock garden, Batasia loop এবং মংপু উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র কোন জেলায় অবস্থিত? দার্জিলিং জেলায় অবস্থিত। পরের প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান কোনটি? শুষ্কতম স্থান হচ্ছে ময়ূরেশ্বর। ময়ূরেশ্বর কোথায় অবস্থিত? বীরভূম জেলার ময়ূরেশ্বর পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান। এবং উষ্ণতম স্থান হচ্ছে আসানসোল, উষ্ণতম স্থান। নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল স্টেশন কোনটি? বৃহত্তম রেল স্টেশন হচ্ছে পশ্চিমবঙ্গের খড়গপুর। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশন, উচ্চতম দার্জিলিংয়ের ঘুম। উচ্চতম রেল স্টেশন হচ্ছে দার্জিলিংয়ের ঘুম। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় প্রথম মেট্রো রেল চালু হয়? রাইট অ্যান্সার কী হবে এখানে? কোথায় প্রথম মেট্রো রেল চালু হয়? কলকাতায় 1984 সালে, 1984 সালে। নেক্সট 14 নম্বর প্রশ্নে আছে, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ক্যাবল সেতু কোনটি? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে বিদ্যাসাগর সেতু, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ক্যাবল সেতু। নেক্সট দেখো 15 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম ব্যারেজ কোনটি? দীর্ঘতম ব্যারেজ হচ্ছে ফারাক্কা ব্যারেজ। দীর্ঘতম ব্যারেজ কি? ফারাক্কা ব্যারেজ। এছাড়াও জেনে রেখো, যদি বলা হয় কোন জেলার ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে, তো নদিয়া জেলার ওপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা যায়। এবং পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? তো শিলিগুড়িকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে প্রশাসনিক বিভাগের নাম, নাম নয়, সরি নাম নয় এখানে আছে, প্রশাসনিক বিভাগের নাম নয় কলকাতা। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে? তো আগেই বললাম আমি, নদিয়া জেলার উপর দিয়ে।
18 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় সব থেকে বেশি মালভূমি আছে? সব থেকে বেশি মালভূমি আছে পুরুলিয়া জেলা। এবং পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে ঘোষণা করেছে 1989 সালে। এছাড়াও কোচবিহারের সব থেকে বেশি তামাক উৎপাদিত হয়। পাট চাষের ক্ষেত্র হচ্ছে নদিয়া, জেনে রেখো। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে ঘোষণা করা হয়েছে 1989 সালে। এবং পশ্চিমবঙ্গের বোরো ধান চাষের প্রাধান্য দেখা যায় কোন অঞ্চলে? রাঢ় অঞ্চলে। রাঢ় অঞ্চলে। পশ্চিমবঙ্গ রাজ্যে কোন জেলা মানব সম্পদ সূচকে সর্বাধিক স্তরে উন্নীত হয়েছে সেটাও জেনে নাও, কলকাতা। কলকাতা। নেক্সট প্রশ্ন, পাট চাষের ক্ষেত্র হলো, রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে পাট চাষের ক্ষেত্র হচ্ছে নদিয়া। এর পাশাপাশি জেনে রেখো, পূর্ব মেদিনীপুর জেলার প্রধান কুটির শিল্প কি? পূর্ব মেদিনীপুর জেলার প্রধান কুটির শিল্প হচ্ছে মাদুর শিল্প। আসানসোল, দুর্গাপুর প্রভৃতি শহর অবস্থিত জেনে রেখো পশ্চিম বর্ধমান জেলায়। এবং ভারতের কত শতাংশ লোক পশ্চিমবঙ্গে বাস করে? 7.55%। পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা হচ্ছে মুর্শিদাবাদ। রেশম শিল্পের প্রধান জেলা মুর্শিদাবাদ। এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে বিবেচিত হয়েছে জেনে নাও, 1999 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে বিবেচিত হয়েছে। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।